ক্লাস 12-এর বোর্ড এক্সামের রেজাল্ট বেরিয়েছে। এই সময়ে স্টুডেন্টদের এবং বাবা মায়েদের সত্যি চিন্তায় রাতে ঘুম আসছে না, কারণ জীবনটা গুছিয়ে নিতে হলে, সঠিক কেরিয়ার নির্বাচন করতে হলে সঠিক রাস্তা ধরতে হবে এখন থেকেই। বিভিন্ন চেনা বিষয় তো রয়েছেই যেগুলো আমরা জানি, ইঞ্জিনিয়ারিং রয়েছে, ডাক্তারি রয়েছে, আরও অনেক বিষয় রয়েছে। সেই সঙ্গে অফবিট কোর্সও কিন্তু এখন সমানতালে জনপ্রিয়তা পাচ্ছে। বিভিন্ন উচ্চশিক্ষার বিষয় আশয় নিয়ে আমি বুলবুলি এই মুহূর্তে চলে এসেছি দ্য ওয়ালকে সঙ্গে করে সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে আবার উচ্চশিক্ষার সন্ধানে। আমরা আলোচনা করব উচ্চশিক্ষার বিভিন্ন বিষয় নিয়ে ধারাবাহিকভাবে এই পেজে। ক্লাস 12-এর এক্সামের পরে অনেক স্টুডেন্ট এখন চাইছে চেনা রাস্তায় না হেঁটে একটু অফবিট কোর্সে নিজেকে ঝালিয়ে নিতে, এবং বাবা মায়েরাও সেরকমই চান, কারণ দ্রুত কোর্স শেষ করে ক্যারিয়ারে সেটেল হওয়া যায়। এবং এই ধরনের অফবিট কোর্সের ক্ষেত্রে biotechnology এবং microbiology অনেক এগিয়ে রয়েছে, বলা যায় জুড়ি মেলা ভার। এবং এই দুটো সাবজেক্ট যে কতটা আমাদের জীবনে ঝড় তুলতে পারে সেটা কিন্তু আমরা ব্যাকটেরিয়া ভাইরাসের প্রভাব দেখেছি কোভিড পরবর্তী সময়ে। এই কোর্স নিয়ে পড়াশোনা করলে ক্যারিয়ারে কিরকম সুযোগ থাকতে পারে সেই নিয়ে আমরা কথা বলবো SNU ইউনিভার্সিটির biotechnology বিভাগীয় প্রধান শ্রী সোম শুভ্র ঠাকুর চৌধুরীর সঙ্গে। প্রফেসর স্যার, Welcome.
নমস্কার।
Sir, এই যে biotechnology এবং microbiology, এটা তো ঠিক ক্লাসিক্যাল বায়োলজি নয়, এটা কি ধরনের কোর্স বা এটার স্ট্রাকচারটা কি, যদি একটু আমাকে ব্রিফ করেন।
হ্যাঁ, প্রশ্নটা খুব ভালো প্রশ্ন, কারণ আমাদের মা বাবারা, মেনলি স্টুডেন্টদের মা বাবারা এটা নিয়ে কনফিউজ থাকে যে biotechnology, microbiology এই সাবজেক্টগুলো নর্মাল বায়োলজি থেকে ঠিক কতটা আলাদা। আমি একটা একটা করে সাবজেক্টে বলছি। microbiology সম্বন্ধে আমরা যখন বলছি, এটা বাংলা হলো অণুজীব বিদ্যা, মানে যে সমস্ত পদার্থ, যে সমস্ত জীব যাকে আমরা চোখে দেখতে পাই না, তাদের বিষয়ে যেখানে পড়াশোনা করা হয় সেটা হলো অণুজীববিদ্যা। এবং biotechnology deals with, biotechnology main মূলত এই যে জীববিজ্ঞানের জ্ঞান, সেইটাকে প্রযুক্তিতে ব্যবহার বা সেটাকে ব্যবহার করে প্রযুক্তির উদ্ভাবন, সেটাই হলো biotechnology বিভাগের লক্ষ্য। এখন আপনি যে লাস্ট যে কথাটা বললেন যে এই কোভিড, আমি শুনছিলাম, সেটা অদ্ভুত ব্যাপার। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই সময় ভ্যাকসিন খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। এবার ভ্যাকসিন যখন কথা হচ্ছে তখন যেটা একটা ভাইরাসের ব্যাপারে কথা হচ্ছে, সেটা microbiology সাবজেক্ট, তার এগেনস্টে ভ্যাকসিনটা তৈরি হচ্ছে, কিন্তু ভ্যাকসিন বিষয়টা আবার বায়োটেকনোলজির সাবজেক্ট।
হ্যাঁ।
সো এই দুটো বিষয় হাতে হাত ধরে চলে এবং হাতে হাত ধরেই চলা উচিত। এবং আমাদের এই SNU বা সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে আমরা দুটো আলাদা বিভাগ, কিন্তু আমরা সবকিছুই একসাথেই করি, কারণ একজন আরেকজনকে ছাড়া চলতে পারবে না।
স্যার, এটা কি তাহলে বিএসসি কোর্স হচ্ছে না বিটেক কোর্স হচ্ছে, ব্যাপারটা কি হচ্ছে?
আচ্ছা, Microbiology বিএসসি কোর্স হয়, সব জায়গায় microbiology বিএসসি কোর্স হয়। Biotechnology বিএসসিও হতে পারে, বিটেকও হতে পারে, কিন্তু এসএনইউতে আমরা বিএসসি microbiology প্রোভাইড করি এবং বিএসসি biotechnology প্রোভাইড করি, মানে দুটোই এসএনইউতে বিএসসি পড়ানো হয়, that is bachelor of science. এখন আগে ছিল ব্যাচেলার অফ সায়েন্স 3 বছরের কোর্স, আমরা পড়ে এসেছি 3 বছরের কোর্স, কিন্তু এখন নতুন এনইপি আসায়, নতুন এনইপিতে এখন বিএসসিও 4 বছরের কোর্স হয়ে গেছে। ফলে এখন BSc is equivalent to BTech, that is a 4 years course.
Okay, আচ্ছা স্যার, এই যে আপনি বললেন যে যে জিনিসগুলো, যে জীব আমরা চোখে দেখতে পাই না, মানে সাদা চোখে যেগুলো অদৃশ্য, তার মানে তো এটা নিয়ে যেটা বললেন যে কোভিড এর সময় যে অণুজীব অনেক অ্যাক্টিভ হয়ে গেছিল, এরকম জীবনে একটা ঝড় এসেছে এবং তারপরে একটা ভ্যাকসিন আনা হলো, তো এটা একটা গবেষণার বিশাল জায়গা রয়েছে। তাহলে স্টুডেন্টরা কি গবেষণা করার সুযোগ পাচ্ছে? আপনাদের ল্যাবটা এখানে কিরকম?
একদমই, মানে যখনই বায়োলজি সম্বন্ধে আলোচনা করা হয় তখন একটা বিশাল বড় অংশ চলে আসে তার প্র্যাকটিক্যাল এবং রিসার্চ পার্ট। কারণ ধরুন আমি আমার রিসার্চ করেছি কোনো একটা ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ কেমিক্যাল বায়োলজিতে, এবং রিসার্চ ছাড়া বায়োলজি বিষয়ে খুব উন্নতি সম্ভব না, এটা আমাদের হাতে কলমে করে দেখতে হবে, সেই জন্য রিসার্চ দরকার। সেই জন্য আমাদের ইনস্টিটিউটে বিএসসি, আমাদের ইনস্টিটিউটে বিএসসি হয়, আমি যেটা বললাম আপনাকে, এমএসসি হয় এবং তারপরে পিএইচডি করারও সুযোগ আছে, এখানে পিএইচডিও করে স্টুডেন্টরা। আমাদের বিএসসি এবং এমএসসি কোর্সে, নর্মালি এমএসসি কোর্সে আমাদের যে কোনো ইউনিভার্সিটি যেটা থাকে যে লাস্ট ইয়ারে ওরা একটা প্রজেক্ট করতে হয়, যেখানে ওরা আইদার বাইরে গিয়ে প্রজেক্ট করে বা ইনহাউস প্রজেক্ট করে। আমি এটা খুব গর্বের সাথে বলতে চাই যে আমরা এসএনইউতে বা সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে বিএসসি স্টুডেন্টদের ফ্রম সেকেন্ড সেমিস্টার অনওয়ার্ডস, আর যদি খুব ভালো স্টুডেন্ট হয় তাহলে ফ্রম ফার্স্ট সেমিস্টার অনওয়ার্ডস তাদের বিভিন্ন প্রজেক্ট করাই। ফলে তারা প্রায় 6 থেকে 7 বছরের একটা প্রজেক্টের মধ্যে থাকে। এবার প্রজেক্টের বা এই গবেষণার লাভটা কি বা এটার অ্যাডভান্টেজ কি? আমি যে কোনো কিছু পড়ছি সেইটাকে যতক্ষণ না আমি করে দেখতে পাচ্ছি সেটার কোনো মূল্য থাকে না, বা সেটার মূল্য থাকে না বলা ভুল হবে, সেটা আমরা আত্মীকরণ করতে পারি না, আমাদের মনের মধ্যে গেঁথে যায় না।
ঠিক ঠিক।
এই যে স্টুডেন্টরা রিসার্চ করে প্রায় এত বছর ধরে, 3 বছর ধরে কন্টিনিউয়াস রিসার্চ করছে কোনো একটা বিষয়ের উপর, তাতে তাদের প্রথমত রিসার্চ কিভাবে হয়, একটা রেজাল্ট আসলে সেটা কিভাবে অ্যানালিসিস করতে হয় সেগুলো তারা জানতে পারে। দ্বিতীয়ত অনেকে হয় যে এখান থেকে এরপরে তারা পেপার পাবলিশ করে, আমাদের অনেকে বিএসসি স্টুডেন্টরা পর্যন্ত পেপার পাবলিশ করেছে। এবং সবচেয়ে বড় কথা, বিভিন্ন যে সেমিনার হয়, সিম্পোজিয়াম হয়, তাতে তারা নিজেদের কাজ প্রেজেন্ট করতে পারে, যেটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ। তারা অনেক বেশি বাইরের সাথে এক্সপোজার পায়, কলকাতা বিভিন্ন ইউনিভার্সিটি, ইন্ডিয়ার বিভিন্ন ইউনিভার্সিটির সাথে এক্সপোজার পায়। এটাতে তাদের ভবিষ্যতে আরও ফার্দার পড়াশোনা, আরও ফার্দার জ্ঞান লাভের অনেক সুবিধা হয়ে যায়। চলুন আমাদের ল্যাবটা আমরা একবার দেখে নিই।
নমস্কার, আমার নাম ডক্টর আত্রেয়ী ঘোষ। আমি HOD microbiology, sister Nivedita university. আমাদের সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটিতে microbiology কোর্সটি আজ থেকে 5 বছর আগে শুরু হয়েছিল। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত আন্তর্জাতিক মানের উন্নত ইনফ্রাস্ট্রাকচার অথবা যাকে আমরা ল্যাবরেটরি ইকুইপমেন্টস বলি সেগুলো রয়েছে এবং ছাত্রছাত্রীরা এখানে গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন যখন করতে আসে তারা সব থেকে বেশি যেটা এনজয় করে সেটা হচ্ছে রিসার্চ। এবং এখানে আমরা উন্নত মানের কোম্পানিজ এবং শিক্ষা প্রতিষ্ঠানে ওদের প্লেসমেন্ট দিয়ে থাকি। বলতে গেলে সমস্ত ছাত্রছাত্রী রিসার্চে, বিশেষ করে গবেষণাতে তারা খুবই বেশি ইন্টারেস্টেড হয়ে যায় আমাদের এই ল্যাবরেটরি ফেসিলিটির জন্য।
আমি স্বপ্ননীল পাল, আমি সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির ডিপার্টমেন্ট অফ বায়োটেকনোলজির আন্ডার গ্র্যাজুয়েটের ফাইনাল ইয়ার স্টুডেন্ট। আমাদের ইউনিভার্সিটির একটা মূল বিশেষত্ব হলো আমাদের ল্যাব অনেক উন্নত। আমাদেরকে ইন্টার্নশিপের জন্য আলাদা করে ট্রেনিং দেওয়া হয় এবং প্লেসমেন্টের দিকটাও আমাদের অনেকটাই অ্যাডভান্স।
আমি বিশ্বরূপ দাস, আমি UG Sem 6 of microbiology department, sister Nivedita ইউনিভার্সিটিতে। আমরা যেহেতু ফাইনাল ইয়ারে আছি অলরেডি, তো আমাদের এখানে নানা রকমের ইন্টার্নশিপের জন্য আলাদা করে আমাদের professor, assistant director, head of the department আমাদের সবাই খুব সহযোগ করে। অ্যান্ড আমাদের এই সাকসেসের পেছনে বা আমাদের সাকসেসের মেন পাথওয়ের জন্য ওনারা বিশাল responsible and they are very much beneficial for us.
Sir, এখানে একটা প্রশ্ন আপনাকে করতে চাই, সেটা হচ্ছে এই যে আমরা এখন কোভিডটাই সামনে রাখছি, এছাড়া ফ্লু ভ্যাকসিন রয়েছে, বিভিন্ন রকম ভ্যাকসিনস তো রয়েছেই। তো আমরা দেখি যে সারা পৃথিবীর বিভিন্ন দেশ যারা পড়াশোনায় সেরকম উন্নত, তারা একজোট হয়ে রিসার্চ করে তারা কিন্তু একটা ভ্যাকসিন বার করছে বা ওষুধ বার করছে যেগুলো আমরা মানব দেহে নিচ্ছি। তো এই যে এখান থেকে যে স্টুডেন্টরা পড়াশোনা করবে, আপনি বলছেন সারা ভারতে বা অন্য জায়গায় যখন তারা যাবে ফার্দার জ্ঞান লাভের জন্য বা কাজের জন্য, এখানে SNU তে পড়াশোনা করার পর যখন তারা বিদেশে যাচ্ছে অন্যান্য কান্ট্রিতে, তখন কি কোনো গ্যাপ হতে পারে, না আপনারা সেই গ্যাপটা মিনিমাইজ করেই পড়াচ্ছেন?
অবশ্যই প্রথমত আপনার ভাইরাসের কথা এবং ভ্যাকসিনের কথা বারবার আসছে। আমি নিশ্চয়ই, আমরা সবাই জানি দর্শকরা যে সেরাম ইনস্টিটিউট, পুনে সেরাম ইনস্টিটিউট একটা বিশাল অবদান রেখেছে এই ভ্যাকসিন ইয়েতে।
হুম হুম
সো ভারতবর্ষের পরিপ্রেক্ষিতে এই জীববিজ্ঞানের গবেষণা এবং তার ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন কিন্তু এখন আগের থেকে অনেকটা বেড়েছে, যেটা ছাত্রছাত্রীদের ক্ষেত্রে একটা বড় সুখবর। যে প্রশ্নে আপনি আসছিলেন যে এই গ্যাপটা, বিভিন্ন ইউনিভার্সিটির মধ্যে গ্যাপটা, এইটা আমি যে কথা বলছিলাম সেটারই আমি কন্টিনিউয়েশন করতে চাইবো। এই গ্যাপটা আমাদের সময় মেইনলি হতো, কারণ আমাদের সময় আমাদের বেশিরভাগই পুঁথিগত বা বই থেকে পড়া হতো, অ্যাপ্লিকেশন বেসড পড়ার সুযোগটা কম থাকতো।
ওকে,
ফলে আমরা বিভিন্ন সময় ফেস করতাম যে আমরা তো রেগুলার প্র্যাকটিক্যাল করেছি, কিন্তু রিসার্চে বা প্রজেক্টে কিভাবে করতে হয় সেই ফেসটা আমাদের যখন পিএইচডিতে গেছি আমরা এই অসুবিধাটা হয়েছে। সেটাকেই মিনিমাইজ করে বা সেটাকেই আমাদের সুবিধা করে দেয় এই দীর্ঘদিনের আমাদের প্র্যাকটিক্যালের পার্টটা।
ল্যাবটা।
এটা হলো প্রথম পার্ট। দ্বিতীয়ত হলো গিয়ে যে আমরা সৌভাগ্য, মানে আমি বলবো যে আমরা গর্বিত যে আমাদের অনেকজন স্টুডেন্ট লাস্ট যারা বিএসসি পাস করেছে তাদের মধ্যে ছাত্রছাত্রীদের 7 জন এখন বাইরে আছে বিভিন্ন দেশে, মানে জার্মানি থেকে শুরু করে সুইজারল্যান্ড, ফ্রান্সে, বিভিন্ন জায়গায় তারা গেছে এবং তারা সেখানে কাজ করছে রেগুলার, তারা এমএস স্টাডি করছে।
ও
এবং সবচেয়ে বড় হলো আমাদের, আপনি যে কোলাবোরেশনটার কথা বললেন সেটা খুব দরকার। মানে এখন এই বিজ্ঞান গবেষণার সবকিছুই হচ্ছে বিভিন্ন কোলাবোরেশন, যে 3-4টে ইনস্টিটিউট একসাথে করছে, এবং তার জন্য আমাদের ইউনিভার্সিটির সাথে ভারতবর্ষের বাইরে অনেক কটা ইউনিভার্সিটি অলরেডি মুভ আছে, সেখানে স্টুডেন্ট এক্সচেঞ্জ প্রোগ্রাম নিয়মিত হয়, আর ফ্যাকাল্টি এক্সচেঞ্জ প্রোগ্রাম হয়। ফলে এখানকার স্টুডেন্টরা যেমন ওখানে ফ্যাকাল্টিদের সাথে জানতে পারছে, তেমনি এখানকার ফ্যাকাল্টিরা ওখানে গিয়ে তারা নিজেদের ভাবনা আদান প্রদান করতে পারছে। এইটাই একটা ইউনিভার্সিটিকে অন্য লেভেলে নিয়ে যায়, অন্য উচ্চতায় নিয়ে যায়, যেটা SNU অর্জন করতে পেরেছে বলে আমার মনে
স্যার, খুব ভালো লাগলো এটা শুনে। আমার পরের প্রশ্নটা এটা রিলেটেডই ছিল যে এই যে এখানকার 7টা স্টুডেন্ট বাইরে রয়েছে বা আরো অনেক স্টুডেন্ট বাইরে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে, স্যার এই যে প্লেসমেন্টের সুযোগ, এটা সব গার্জিয়ানদের একটা বড় প্রশ্ন যেটা আপনারা সবসময় ফেস করেন, সেটার ব্যাপারে আপনি SNU থেকে কি বলতে চান?
হয়। এ বিষয়ে আমি এটাই বলতে চাই যে আমাদের বিষয়, আমাদের microbiology এবং বায়োটেকনোলজি বিষয়ে দুটো এভিনিউ, দুটো রাস্তা খোলা আছে। একটা হলো উন্নততর পড়াশোনা, পিএইচডি করলো, তারপরে ফার্দার পড়াশোনা করলো, গবেষণায় গেল, এবং আরেকটা হলো চাকরি বাকরি, যেটা অনেকেই যেতে চায়, যাদের প্রয়োজন আছে চাকরি, তারা অনেকেই চাকরি চায়।
উন্নততর গবেষণার বিষয় আমাদের biotechnology, microbiology is a very good subject. এখান থেকে আপনি অনায়াসে উন্নততর গবেষণায় যেতে পারবেন। আমাদের অনেক স্টুডেন্টরাই গেছে। আমাদের দুজন স্টুডেন্ট এখন ত্রিপুরা ইউনিভার্সিটিতে আছে, একজন student as a scientist, as a assistant scientist Bardhaman ইউনিভার্সিটিতে আছে এর মধ্যে। ফলে এইটা সুযোগ তো আছেই। কিন্তু চাকরির ক্ষেত্রে আমাদের biotechnology microbiology র বিষয়ে সংলগ্ন অনেক কটা বিষয় আছে, যেমন কোয়ালিটি কন্ট্রোল, যেমন ধরুন বিভিন্ন সায়েন্টিফিক কমিউনিকেশন, সায়েন্টিফিক রাইটিং, এই ধরনের জিনিস। তারপর আমাদের মেডিকেল বিভিন্ন কোম্পানি বা তারা নেয়, ফার্মাসিউটিক্যাল সায়েন্স, এই অনেক কটা বিষয় আমাদের স্টুডেন্টরা যেতে পারে। এবার আমাদের ক্যাম্পাসিং কিরকম হয়, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল কোম্পানি আমাদের ক্যাম্পাসিং আছে। লাস্ট বছরই জিএসকে, আপনারা সবাই জানেন, GlaxoSmithKline is a very well known company, তারাই আমাদের এখান থেকে রিক্রুট করেছে। এবারও ব্যাঙ্গালোরের দুটো কোম্পানি আবার এসছে। আমাদের মেনলি আমি স্টুডেন্টদের কাছে ক্লিয়ার করে দিতে চাই যে বিএসসির পরে খুব ভালো চাকরি প্রত্যাশা না করাই ভালো, তবে এমএসসির পরে অবশ্যই চাকরি পাওয়া যায় এবং আমাদের এখানে সেই সুযোগও করে দেওয়া হয়।
Thank you so much sir, আপনি খুব সুন্দর করে বুঝিয়েছেন। আমি শিওর আমি তো খুব পরিষ্কারভাবে বুঝতে পেরেছি প্রত্যেকটা প্রশ্নের উত্তর এবং আমার দর্শকরাও পেয়েছেন। এরপরেও যদি আপনাদের microbiology এবং biotechnology সম্পর্কে আরো কিছু জানার থাকে তাহলে প্লিজ সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটির অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করবেন। ধন্যবাদ।